Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. Breaking news, দুপুর দুটো সাতচল্লিশ মিনিটে শেষবার এজলাস ছাড়লেন বিচারপতি abhijit gangopadhyay. সোমবার হাইকোর্টে তার শেষ দিন ছিল, মঙ্গলবার ইস্তফা দেবেন। দুপুর দুটো সাতচল্লিশ মিনিটে শেষবারের মতো এজলাস ছাড়লেন তিনি। শেষ মামলার নির্দেশে জড়িয়ে রইল সেই পূর্ব মেদিনীপুর, যা নিয়ে ইতিমধ্যে তৈরি হয়েছে জল্পনা। সেই জেলার বিচারককে বরখাস্তের অনুরোধ করলেন বিচারপতি abhijit gangopadhyay. প্রধান বিচারপতিকে রিপোর্ট দেখে আইন অনুযায়ী পদক্ষেপ করতে অনুরোধ করেছেন তিনি। ঘটনাচক্রে ওই জেলা থেকেই তিনি ভোটে লড়তে পারেন বলে জল্পনা চলছে। সোমবার একটি মামলায় বিচারপতির পর্যবেক্ষণ, হাইকোর্টের ভিজি ভিজিল্যান্স বিভাগ খুবই গুরুত্বপূর্ণ অভিযোগ তুলেছে জেলার বিচারকের বিরুদ্ধে। আমি প্রধান বিচারপতিকে ওই রিপোর্টটি দেখে আইন অনুযায়ী পদক্ষেপ করতে অনুরোধ করব। তিনি এও জানান, ওই রিপোর্ট সত্যি প্রমাণিত হলে জেলা বিচারককে বরখাস্ত করা উচিত। শুনানি শেষ হয়েছে, রায় ঘোষণা স্থগিত রয়েছে এমন মামলাও ছেড়ে দিয়েছেন বিচারপতি abhijit gangopadhyay. রবিবার সংবাদ মাধ্যমকে তিনি জানান, আগামী মঙ্গলবার তিনি ইস্তফা দিতে চলেছেন। এরপর বৃহত্তর ক্ষেত্রে দেখা যেতে পারে তাকে। সেটা যে রাজনৈতিক ক্ষেত্রে তাও কিন্তু তিনি জানিয়েছেন। তবে কোন দলে যাচ্ছেন সেটা কিন্তু তিনি খোলসা করে জানাননি। তারপরেই তৈরি হয়েছে জল্পনা। জল্পনা কিছুটা উস্কে দিয়েছেন বিচারপতি নিজেই। তিনি জানিয়েছেন, তৃণমূলের কোনোভাবেই হয়ে কাজ করবেন না, অর্থাৎ তৃণমূলে কিন্তু কোনোভাবেই নয়, অন্য কোনো দলে, এবং যে দলে যাবেন সে দল তাকে প্রার্থী করলে আসন্ন লোকসভা ভোটে লড়ার কথাও তিনি ভেবে দেখবেন। বিভিন্ন সূত্রে জানা গেছে, বিজেপিতে যোগ দিচ্ছেন তিনি। লোকসভা ভোটে প্রার্থী হচ্ছেন পূর্ব মেদিনীপুরের তমলুক কেন্দ্র থেকে, যে কেন্দ্রে এখন খাতায় কলমে তৃণমূল সাংসদ শিশির অধিকারীর পুত্র তথা শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারীর সাংসদ। ঘটনাচক্রে তার শেষ রায়ে জড়িয়ে রইল সেই পূর্ব মেদিনীপুর। সত্যিই কি সমাপতন প্রশ্ন থেকেই যাচ্ছে। এদিকে বিচারপতি শেষ দিনে অনেক আবেগের সাক্ষী থাকল কলকাতা হাইকোর্টের এজলাস। এজলাসে বিচারপতি বসার পর এক আইনজীবী বলেন, আমাদের ছেড়ে যাবেন না। বিচারপতি বলেন, আমার কাজ শেষ হয়ে গিয়েছে, এখন অন্য কাজ রয়েছে। এরপরেই নির্দেশ দেন, সব মামলা ছেড়ে দিচ্ছি, এটা লিখে নিন, পার্ট হার্ড ম্যাটার ম্যাটারও ছেড়ে দিচ্ছি, একটা মামলা শুধু আমি দেখতে চাই। অন্য এক আইনজীবী বলেন, আমাদের জন্য কালো দিন। বিচারপতি বলেন, এখানে আমার কাজ সম্পূর্ণ হয়েছে, এখন অন্য কিছু করার সিদ্ধান্ত নিয়েছি। এরপরেই জেলা বিচারকের বিরুদ্ধে নির্দেশ দেন বিচারপতি। তখন এজলাসে এসে হাতে পায়ে এজলাসে এসে পায়ে হাত দিয়ে প্রণাম করতে চান এক মহিলা। বিচারপতি বলেন, পায়ে হাত দিয়ে প্রণাম আমি নেই না। আমি ওই মহিলা বলেন, তাহলে আশীর্বাদ করুন যাতে সঠিক বিচার পাই। বিচারপতি তাতে বলেন, একদিন না একদিন যেতেই হবে। এক মহিলা জামশেদপুর থেকে এসেছেন হাইকোর্টে। বিচারপতির ইস্তফার খবর জেনে তিনি কেঁদে ফেলেন। তিনি বলেন, কেন চলে যাচ্ছেন স্যার? এটা তো আমাদের কাছে মন্দির, চলে যাবেন না স্যার। বিচারপতি বলেন, আমাকে যেতেই হবে। তো ফ্রেন্ডস, বুঝতেই পারছেন কতটা কষ্ট নিয়ে কিন্তু বিচারপতি শক্ত মনে এই কথাটা জানালেন। দেখা যাক আগামীকাল কি হতে চলেছে কিংবা কি উনি কি বলেন, কোন দলে যাচ্ছেন কি আদৌ যাচ্ছেন না, দেখা যাক কি হয়। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন কালকে আপডেটের জন্য। Thank you.